আছো তোমরা সবাই? তো আজকে আগে থেকেই বলে দিচ্ছি, আমি 3-4টে দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। তো আমরা ক্লাসে যাই, মেয়েদের ক্লাসে, ওখানে না কালি পুজো হচ্ছিলো আর আমরা এখানে প্রসাদও পেয়ে গেছি। আর সবাই তোমরা মাকে দর্শন করে নাও, এই মায়েরই পুজো ছিল ওখানে। তো একদম দিদিদের বাড়ির পাশেই। তো আমরা সবাই প্রসাদ খেতে গেছিলাম, যেহেতু খিচুড়ি ভোগ দিচ্ছিলো ওখানে। আর এখানে আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে চলে এসেছি। তো চলো পরের দিন, এটা ছিল একটা পিকনিক ডে। আর এই রকম একটা সর্ষের জমিতে আমি ফটো তুলবো অনেক দিন থেকে ভেবেছি। আসলে আমাদের তো গ্রামে বাড়ি, আমাদের এখানে সব মানে সব জমিতেই সর্ষের ফুল হয়। তো এটা ছিল আমাদের বাপিদের বন্ধুদের ফ্যামিলি পিকনিক। তো এখানে সব মা কাকিমারা সবাই এসেছে, বাপির প্রত্যেকটা বন্ধু। আর সকালবেলা এসে আমরা টিফিন খাচ্ছি। এটা বাঁধাকপির না ফুলকপির পকোড়া, তার সাথে বেগুনি আর দু রকমের মিষ্টি ছিল। ফার্স্ট আমরা মুড়ি টুড়ি একটু খেয়ে নিয়েছি। এদিকে রান্না বান্না হচ্ছে। তো আজকে আমার ফেভারিট এঁচোড় চিংড়ি রান্না হবে, আরও অনেক কিছু রান্না হবে। তো দেখো এখানে সবাই আমরা বসে বসে গল্প করছি। আর এইদিকে জেঠু রান্না করছে, মাছ মাংস সব কিছুই আছে। আর বাপি এদিকে মাংসতে একটুখানি লেবু মাখিয়ে নিচ্ছে, আর মাংসটা ম্যারিনেশন করে রেখে দেওয়া হচ্ছে। তো দেখো কি সুন্দর তাঁবু খাটিয়ে পিকনিক করা হচ্ছে। তো ভীষণ রোদ ছিল আর ছোটোখাটো এটা আমাদের পিকনিক হয় ছোটোখাটো করে, তো সেই জন্য এখানে ছোটোখাটো একটা তাঁবু টাঙিয়ে পিকনিকটা করা হয়েছে এবছরে। এবছরে আর বেশি দূরে যাওয়া হয়নি, আর ভালো কোনো লোকেশনেও যাওয়া হয়নি। আর দেখো এখানে গলদা চিংড়ি রান্না হচ্ছে। গলদা চিংড়ি আমার ভীষণ ফেভারিট। তো আগেই বলি, অনেক দিনের আমার ইচ্ছে ছিল সর্ষের জমিতে গিয়ে একটু ফটোশ্যুট করব। আমাদের বাড়ির পাশেই সর্ষের জমি, বা টাইম হয়ে উঠছে না, টাইম হয়ে উঠছিল না, বা মানে যাওয়া হয়ে উঠছিল না। তো যখনই আমি ভেবেছি যে পিকনিক আছে, পিকনিকের সামনে এরকম জমি আছে, সর্ষে জমি, তো এই জমিতে ছবি তুলবো বলে আমি রাজি হয়ে গেছি যে ঠিক আছে চলো তোমাদের সাথে মা আমি যাচ্ছি। তো এখানে দুই বৌদি আর আমি মিলে চলে এসেছি। আর এখানে পুচুকে দেখো, ওকে নিয়েই সারাদিন কেটে গেছে আজকে।
টুকি, ওলে ওলে টুকি। ও ভয়ে ভয়ে ঘুরছে।
একই ফ্রেমে আমরা সব মহিলারা।
তুই মুখটা কেমন করেছো?
অন্নপ্রাশনের ছবি তোলা হয়েছে, খুব সুন্দর।
টুকি, টুকি, আছো আছো আছো, টুকি, টুকি, ওলে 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 ওলে। ও আচ্ছা আচ্ছা, যা যা যা।
এদিকে দেখো চিকেন রান্না হচ্ছে। বাপি জাস্ট একটু নাড়ছে, বাপি কিন্তু রান্নাটা করেনি, করেছে জেঠু সব। বা জেঠু একটু কাজ করছিল, তাই বাপি এখানে চিকেনটা নাড়ছিল। আর এবার আমরা খেতেও বসে গেছি, সব রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে মাঠের মধ্যে বসে খাচ্ছি। ওদিকে ছেলেরা বসেছে আর আমরা সামনের দিকে বসেছি। আর এদিকে বাপিটা আজকে সব কিছু দেয়া থাওয়া সব কিছু করছে। লাস্ট অবশ্য আমরা দিয়েছিলাম। আর এই যে চিংড়ি মাছ আর এঁচোড়, আমার তো খুবই ফেভারিট এঁচোড়। তো এইভাবেই কাটলো পিকনিকের দিনটা। তো চলো, এটা হচ্ছে কৃষি মেলায় চলে এসেছিলাম। আর কৃষি মেলায় এইগুলোকে দেখো জাস্ট, এবার এই স্টলটা প্রথমে এসেছে, আর এত কিউট সব কজন, মানে কাকে ছেড়ে কাকে দেখবো।
সত্যি কথা এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো। এখানে দেখো কত সুন্দর সুন্দর কাঁথা স্টিচের শাড়ি এসছে। পুরো মেলাটা এতটা বড় যে পুরো মেলাটা ঘুরতেই আমাদের দুটো মাঠ মিলিয়ে 2.5 ঘন্টা টাইম লেগে গেছে পুরো মেলাটা ঘুরে দেখতে। আর অনেক কিছু কিনেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো দেখো এটা তারও পরের দিন আমার পিসির বাড়িতে কালি পুজো ছিল, তো মায়ের সাথে আমি একই ফ্রেমে আছি। তো যাই হোক, এখন পুজো শুরু হবে। আমরা পিসির বাড়িতে সবাই মিলে এসেছি, বাবা মা আমি মেজমা মেজেঠু সবাই মিলে এসেছি। তো পিসির মানসিকের পুজো ছিল একটা, তো এখানে মায়ের পুজো হচ্ছে। আর এখানে মাকে যে ভোগটা দেওয়া হবে সেই ভোগ হচ্ছে, এখানে অনেক কিছু ভোগ হয়েছিল, খিচুড়ি, তরকারি, 5 রকম ভাজা, লুচি, সুজি, নারকেল নাড়ু, মোয়া সব কিছু।
নাশয় নাশয় হ্রিং শ্রীং হুং ফট স্বাহা। ওম মহাকাল ভৈরবায় নমঃ, মহাকাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ। অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। ফুল এক বেলপাতা নাও, এই দুটো তিন।
পুজো উপলক্ষে কিছু মানুষকে নেমন্তন্ন করা হয়েছিল। আর এটা ছিল ভোগের প্রসাদ, খিচুড়ি। খিচুড়ি ছিল, তার সাথে ভাজা ছিল, একটা বেগুন ভাজা, পায়েস ছিল, বাঁধাকপির তরকারি ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল। দেখো দেখতে দেখতে পুজোও শেষ হয়ে গেল, মায়ের চলে যাওয়ার সময় চলে এলো। এখন মাকে আরতি করে বিদায় জানানোর জন্য বরণ করা হচ্ছে। এই পুজোর মানসিকটা আমার ঠাকমা করেছিল, বাট আজকে ঠাকমা নেই, তাই পিসি এই মানসিকের পুজোটা দিয়ে নিল। পিসির খুব শরীর খারাপ হয়েছিল, খুবই শরীর খারাপ হয়েছিল, হসপিটালাইজ ছিল, তখন আমার ঠাকমা এই মানতটা করেছিল। তো আজকে সেই মানসিকের পুজোটা দেওয়া হলো। ঠাকমা থাকলে হয়তো আরও ভালো হতো। তো এই সময়টা খুবই কষ্টের, মাকে বিদায় জানাতে হচ্ছে। দেখো একটু আগে পর্যন্ত মা ছিল, এবার মা চলে যাওয়ার পালা। কোনো পুজো আস্তে আস্তেই ভালো, আসলে মাকে তো আমরা ধরে রাখতে পারি না।
তো পুজো শেষ হয়ে গেল, মাও এখানে জলে চলে গেল। আর মায়ের কাছে এটাই চাইবো, মা তুমি সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, ব্যাস এইটুকুই। তো এবার দেখো আমার সরস্বতী পুজোর শাড়িও চলে এসেছে। আমি বাড়িতে এসে দেখছি আমার শাড়িও চলে এসেছে। তো আমার সরস্বতী পুজোর শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার মাসলিন আরেকটা আছে, বাট এই কালারটা আমাকে খুব ভালো লাগছিলো, মানে ভীষণ পছন্দের একটা কালার ময়ূরকণ্ঠী। তো সরস্বতী পুজোর দিন এই লুকটাতে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি।